আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা ভালো আছেন। আমি এখন আছি বাংলাদেশের জাতীয় মছজিদ বাইতুল মুকাররম।
আপনারা তো অনেক ভিডিও শেয়ার করেন, পারলে বাংলাদেশের জাতীয় মছজিদ বাইতুল মোকাররম মসজিদটা শেয়ার করে বিশ্ববাসীকে দেখিয়ে দেন। এটা হলো অজুখানা। এই বাইতুল মোকাররম মসজিদে একসঙ্গে 42,000 মানুষে নামাজ পড়তে পারে। এটাই হলো মেন মসজিদ, পাশে আছে দুইটা স্টেডিয়াম। আর বাংলাদেশি ভাইয়েরা যদি দেখতেছেন, বেশি বেশি শেয়ার করে বিশ্ববাসীকে দেখাই দেন। যারা যারা রফি ব্লগ ফলো করেন নাই, ফলো করে নেন। আর এই মসজিদটা কে কে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। বাইতুল মোকাররম মসজিদে কেউ যদি আসেন বাংলাদেশে, একবার হলেও এক ওয়াক্ত নামাজ আদায় করে যাবেন। বিশ্ববাসীকে আপনারা শেয়ার করে সবাইকে দেখাই দেন বাইতুল মোকাররম মছজিদ। বাইতুল মোকাররম মসজিদটা 1968 সালে কাম কমপ্লিট হয়েছিল। এই মসজিদটা কে কে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।